ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। রাহু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করেছে মীন রাশিতে এবং কুম্ভ রাশিতে বিশে মে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। তাই মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনারা কিরূপ ফল পেতে চলেছেন তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। দেখুন, বৃহস্পতি হচ্ছে দেবগুরু, জ্ঞানদাতা, সব বিজ্ঞান, সব দর্শন, সব ধর্মের মূল তত্ত্ব। ন্যাচারাল জোডিয়ায় নবম ভাব ও দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি এবং যেহেতু নবম ভাব হচ্ছে পিতৃভাব, ভাগ্যভাব এবং দ্বাদশ ভাব হচ্ছে মোক্ষ ভাব, দূরভবন ইত্যাদি ইত্যাদি, এই দুটো ভাব কিন্তু বৃহস্পতিকে দেওয়া হয়েছে। এবং যেহেতু রাহুও কিন্তু এই দ্বাদশ ভাব অর্থাৎ মীন রাশিতেই অবস্থান করছে, এটি হচ্ছে জলরাশি এবং দ্ব্যর্থক রাশি। এই যে নবম ভাব বৃহস্পতিকে কেন দেওয়া হয়েছে? জাতকের পূর্ব জন্মের কতটা পূর্ণ কর্ম করেছে এবং সেটা কতটা জমা আছে সেই মতো দৈব অনুগ্রহ কিন্তু লাভ করবে এবং যে কোনো বিপদ আপদ থেকে অনুগ্রহ বা পরিত্রাণ পাবে। রাহু রাহু হচ্ছে অমর দৈত্য, রাহু হচ্ছে অমর, কিন্তু যেহেতু দৈত্য এবং অসুর কিন্তু দেবতাদের সংস্রবে এসেও সে তার দৈত্য স্বভাব কিন্তু ত্যাগ করতে কিন্তু পারে না। রাহু হচ্ছে এমনিতেই তামসিক গ্রহ এবং আমাদের অন্তর্দেহে দুটি বিভাগ কিন্তু রয়েছে, একটি হচ্ছে জ্ঞান, অপরটি হচ্ছে অনুভূতি। এই অনুভূতির স্তরে কেন্দ্র হচ্ছে চন্দ্র মানে মন, এবং তার প্রকাশ হচ্ছে রাহু। মীন রাশিতে রাহু বৃহস্পতির নক্ষত্রে যতদিন থাকছে, অর্থাৎ বিশে মে পর্যন্ত, বিশে মে যখন কুম্ভ রাশিতে যাবে, তাহলে ন্যাচারাল জোডিয়ায় নবম পতি এবং দ্বাদশপতি জলরাশি এবং দ্ব্যর্থক রাশির সংমিশ্রণ, তার সঙ্গে সঙ্গে দ্বাদশভাবে যেহেতু রাহু রয়েছে, ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি থাকছে এবং অষ্টম ভাবের উপরে রাহুর দৃষ্টি থাকছে এবং চতুর্থ ভাব, এই ভাবগুলোর উপরে দৃষ্টি কিন্তু রাহুর থাকছে। তার সঙ্গে সঙ্গে রাহু এই গৃহেতে বৃহস্পতির নক্ষত্রে, এটা বৃহস্পতির ঘর, তাই এমনিতেই রাহুর এখানে বৃহস্পতির নক্ষত্রে থাকায় বৃহস্পতি যেহেতু আধ্যাত্মিক ও দার্শনিক ভাবাপন্ন এবং সেই কারণে যেহেতু ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি থাকছে, তাহলে শত্রুতা যদি অশুভ থাকলে সৃষ্টি করবে, নচেত কিন্তু শত্রুতা নাশ করবে। এর বন্ধু বান্ধব সেরকম কিন্তু ভালো হবে না। এবং বিশেষ করে যেহেতু দ্বাদশ ভাব পদতলকে নির্দেশ করে, সেই কারণে পদতলে ব্যথা অনুভব এবং স্নায়ুরোগ কিন্তু দেখা দেওয়ার সম্ভাবনা কিন্তু থাকছেই। এবং যখনই বর্তমানে কিন্তু বৃহস্পতি ন্যাচারাল জোডিয়াক দ্বিতীয়ভাবে অবস্থান করছে, দ্বিতীয় ভাব হচ্ছে অর্থ, পরিবার, তাহলে এই যে দ্বিতীয় ভাব অর্থ ব্যয় কিছুটা হলেও কন্ট্রোল করবে। এবং যেহেতু রাহু ভোগ কামনা বাসনার প্রতি চঞ্চলতাও কিছুটা হলেও কমবে, তবে রাহুর নেচার পুরো বদলাবে না। যদি এখানে রোগ দেয়, যেহেতু এটা দ্বাদশ ভাব, ষষ্ঠ ভাবের উপর দৃষ্টি রয়েছে, টিউমার, শ্বাসকষ্ট, ছানি, অ্যাক্সিডা ইত্যাদি ইত্যাদি এই রোগগুলো কিন্তু রাহু বৃহস্পতির নক্ষত্রে থাকাকালীন যদি অশুভ থাকলে এই রোগগুলো কিন্তু আনতে পারে। যখনই রাহু এই জায়গার উপরে যখন কুম্ভ রাশিতে যখন প্রবেশ করবে বিশে মে, তাহলে ওখানে রাহু বৃহস্পতির নক্ষত্রে ঢুকলেও ন্যাচারাল জোডিয়ায় দশম এবং একাদশ ভাব, এটি হচ্ছে শনির দেবের ঘর, এবং এই ঘরে কুম্ভ রাশিতে যখন প্রবেশ করছে তখনই কুম্ভ রাশি থেকে পঞ্চম ভাবের উপরে দৃষ্টি থাকছে এবং রাহুর সঙ্গে এই জায়গায় বৃহস্পতি, বৃহস্পতির সঙ্গে রাহুর দৃষ্টি থাকছে এবং এই জায়গার উপরেও কিন্তু দৃষ্টি থাকছে যেটা আপনাদের থেকে সপ্তম ভাবের উপরে। তাহলে সপ্তম ভাবের উপরে দৃষ্টি থাকা এবং পঞ্চম ভাবের উপরে দৃষ্টি থাকা, তাহলে জাতকের মন দার্শনিক এবং আধ্যাত্মিক ভাব তো থাকবেই। যেহেতু এটি রাহু বৃহস্পতির নক্ষত্রে শনির ঘরে, তাহলে শনিও যুক্ত, তাহলে ন্যাচারাল জোডিয়ায় তৃতীয় ভাবে কিন্তু বৃহস্পতি থাকছে। তাহলে ভাই বোন, আত্মীয় পরিজন, পাড়া প্রতিবেশী এদের সঙ্গে সদ্ভাব থাকবে শুভ থাকলে, যদি অশুভ থাকলে তাহলে সদ্ভাব জায়গাটা দেবে না। এবং যেহেতু শনির ঘরে রাহু অবস্থান করছে, তাহলে শনির মধ্যে যেরকম নিয়ম নিষ্ঠা নীতিপরায়ণ, সেরকম ন্যায় নীতি বোধ কিন্তু তখন চলে আসবে এবং তাই সবাই জাতককে ভালোবাসা দেবে বা ভালোবাসা ঠিক পাবে ওই সময়ে। এবং যেহেতু প্রচুর অর্থ সম্পদ অর্জন করবে এবং সপরিবারে জাতক ধর্মসম্মত জীবনযাপন কিন্তু ওই সময় করবে এবং সুস্বাস্থ্য ওর অধিকারী হবেন এবং মুক্ত পথে আয় করবেন। কোনো দু নম্বরই কোনো জিনিস তখন রাহু যখন বৃহস্পতি শনির সঙ্গে কানেক্টেড হয়ে যাবে তখন কিন্তু দু নম্বরই কাজগুলো অলরেডি থাকবে না, মুক্ত পথে তখন আয় করবে এবং বহু মানুষের সাহায্য তখন ওই সময় কিন্তু ওরা পাবেন। এবং পেটের সমস্যা এবং টিউমার, চোখের সমস্যা এইগুলো কিন্তু যদি অশুভ থাকলে এগুলো কিন্তু ঘটার সম্ভাবনা রয়েছে। এবং রাহু বৃহস্পতির নক্ষত্রে যখন মীন রাশিতে বিশেষ করে টোটাল যে ভাবগুলোকে কন্ট্রোল করবে, নবম ভাব, দ্বাদশ ভাব এবং বৃহস্পতির থ্রুতে দ্বিতীয় এবং রাহু যেগুলো দৃষ্টি দিচ্ছে চতুর্থ ভাব, ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশ ভাব, বৃহস্পতিও দুই ছয় দশের স্ট্রং কানেকশন। তাহলে এখানে যদি শুভ থাকলে শত্রুতা হানি আনবে, নানা রকম বিচিত্র বিষয়ে আগ্রহ কিন্তু তখন বেড়ে যাবে এবং অন্যকে সাহায্য করা, দূরযাত্রা এবং ভ্রমণের জায়গা কিন্তু আনবে, কাজকর্মে উন্নতি অতি অবশ্যই কিন্তু আনবে, ব্যবসায় লাভ ও উন্নতি এগুলো কিন্তু পাবেনই। এবং অশুভ থাকলে আর্থিক চাপ অতি অবশ্যই বাড়বে, ভ্রমণ করতে গিয়ে তখন সমস্যায় পড়ে যাওয়া, দাম্পত্য কলহ, নানান দিক দিয়ে ঝঞ্ঝট ঝামেলা এই সময়ে কিন্তু আসতে পারে যদি অশুভ থাকলে। না হলে শুভ থাকলে যেগুলো বলে গেলাম পজিটিভ রেজাল্ট অনেক ক্ষেত্র থেকেই পাবে। যখন কুম্ভ রাশিতে যখন প্রবেশ করবে তখন যে যে ভাবগুলোকে নির্দেশ করবে, সবথেকে বিশেষ করে আপনাদের থেকে একাদশ ভাব, তৃতীয় ভাবে বৃহস্পতি বসে রয়েছে এবং নবম ভাব তো রয়েছে বৃহস্পতির আন্ডারে। তাহলে এবং রাহু এবং যে বৃহস্পতির যে দৃষ্টি বিনিময়ের মধ্যে যেগুলো নির্দেশ করবে যে ছোট ভাই বোন আত্মীয় সঙ্গে সুসম্পর্ক শুভ থাকলে বজায় থাকবে, দূর ভ্রমণের যোগ কিন্তু এনে দেবে, প্রবাস যোগ এবং ভাগ্য উন্নতি অতি অবশ্যই কিন্তু ঘটাবে। এবং বিশেষ করে অবিবাহিত ব্যক্তিরা বিবাহের পরে ভাগ্য উন্নতি অতি অবশ্যই কিন্তু এনে দেবে এবং অতি অবশ্যই কাজকর্মে যোগাযোগ বৃদ্ধি কিন্তু অতি অবশ্যই কিন্তু পাবে। যেহেতু দশম এবং একাদশ ভাবের সঙ্গে যুক্ত হওয়া, শুভ থাকলে নাম, ফেম, যশ, মান সম্মান এগুলো কিন্তু বৃদ্ধি কিন্তু ঘটবেই। যদি দেখেন যে নানান দিক দিয়ে আপনারা অশুভ প্রভাব পাচ্ছেন, যদি আপনারা মনে করেন যেহেতু আপনাদের সাড়ে সাতি মেষ লগ্ন বা মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে থাকছে, আপনারা বিশেষ করে যদি হলুদ রংটা যদি ব্যবহার করতে পারেন ভালো, নাহলে হলুদ রঙের রুমালও আপনারা ব্যবহার করলে চলবে। এবং যেহেতু শনির সাড়ে সাতি আপনাদের আরম্ভ হচ্ছে, সেই কারণে শনিদেবকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন। শনিদেব একমাত্র সন্তুষ্ট হন কৃষ্ণ নামে। কৃষ্ণ নাম ছাড়া শনিদেব কিছুই বোঝেন না, কারণ শনিদেবের আওতায় হচ্ছে মৃত্যুর রাজ্য এবং শনিদেব দণ্ডদাতা এবং কর্মফলদাতা। সেই কারণে শনিদেব যদি কে শনি সন্তুষ্ট করতে পারেন, দেখবেন শনিদেব সব গ্রহগুলোকে মাধ্যমে কিন্তু আপনাদের শুভ ফল কিন্তু নিয়ে আসবে। যদি আপনারা মনে করেন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, সময় পেলে যখন খুশি করতে পারেন, না পেলে আপনারা শুতে যাওয়ার সময় বা বিছানা ত্যাগ করার সময়। এই যুগের যুগধর্ম, চারটি যুগের চারটি যুগধর্ম রয়েছে, এই যুগের যুগধর্ম হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র। এই হরে কৃষ্ণ মহামন্ত্রটি যে এর বীজ গোলক বৃন্দাবন থেকে শ্রী চৈতন্য মহাপ্রভু জীবেদের উদ্ধার করার জন্য পদার্পণ করেছে। সেই কারণে আপনারা এই নাম জপ করুন, অতি অবশ্যই আপনাদের জীবনে সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ এই শনির সাড়ে সাতিতেই কিন্তু আপনারা এর ফল পাবেন। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী এই চ্যানেলেই বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।